দীর্ঘ ২০ বছর পর শিকলমুক্ত হলেন সিলেটের দক্ষিণ সুরমার বাসিন্দা সেলিমউদ্দিন।
বছর ধরে স্যার তাই অসুস্থ আসলা।
পারিবারিক সূত্রে জানা গেছে, তান্ত্রিক কবিরাজের অপচিকিৎসার কবলে পড়ে পরিবারের একমাত্র সন্তান সেলিমউদ্দিন ২০ বছর ধরে শিকলবন্দী ছিলেন। অবশেষে মানসিক রোগ বিশেষজ্ঞের চিকিৎসায় স্বাভাবিক জীবনে ফেরেন তিনি। স্বজনের সুস্থ জীবন দেখে আবেগ আপ্লুত পরিবারের সদস্যরা।
সমস্যা নাই।
তারা জানান, ছোটবেলায় মানসিক রোগে আক্রান্ত হয়ে প্রায় একা একাই কথা বলতেন সেলিমউদ্দিন। একই সঙ্গে মানুষকে গালাগাল, মারধর ও ভাঙচুর চালাতেন তিনি। পরে গরু ছাগল মানতসহ অপচিকিৎসায় তার পেছনে ব্যয় হয় কয়েক লক্ষ টাকা। কিন্তু অবস্থার পরিবর্তন না হওয়ায় শিকলে বন্দী হয় তার জীবন।
তোমার নাম কি বাবা? সেলিম মিয়া। ভালো আছো তো?
বাবা।
ওষুধ খাইয়া ভালো লাগে তো? আচ্ছা, বাড়ি কই তোমার? কত বছর বান্দার আছিল?
20-25 বছর। ওলা জিও মাঝে ঘরের ভিতরে খানি
বান্দিয়া রাখতা সবসময়, আর ঘরের ভিতরে খানি দিতে বান বান ছুটাইলে কিতা করতা?
খাইতে না।
মানুষের মারা ধরা করতা, মানুষের কান্দা দৌড়িয়া ইটা লইয়া যাইতা।
সেলিমউদ্দিন মানসিক রোগ সিজোফ্রেনিয়ায় আক্রান্ত ছিলেন বলে জানিয়েছেন চিকিৎসক। বলেন, অনেক সময় জিনগত ত্রুটি এবং গর্ভাবস্থায় মাথায় আঘাতসহ নানান কারণে এ রোগ হতে পারে।
বিজ্ঞানীগণ বলে থাকেন এটা কিছুটা জেনেটিক। গর্ভাবস্থায় যদি মা কোনো টক্সিক ড্রাগ নিয়ে থাকেন অথবা কিছু আছে স্ট্রেস ফ্যাক্টর আছে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, এগুলাকেই মনে করা হয় সিজোফ্রেনিয়া রোগের কারণ। বর্তমানে সেলিমের অবস্থা ভালো, সে কাজকর্ম করতে চায়, সে টাকা পয়সা রুজি করতে চায়, ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে চায়। এ ব্যাপারে পরামর্শ দিয়েছি সে যাতে আপাতত অল্প অল্প করে ঘরের কাজ করে, বাইরে মাঠের কাজ করে, কারণ রিহ্যাবিলিটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে যদি ব্যস্ত রাখা হয় তাহলে সে আরও দ্রুত সুস্থ হবে।
মানসিক রোগীদের শিকলবন্দি করা কোনো সমাধান নয় উল্লেখ করে এই বিশেষজ্ঞ বলেন, শুরুতে সঠিক চিকিৎসা পেলে অনেক আগেই স্বাভাবিক জীবনে ফিরতে পারতেন সেলিম।
শিকলবন্দি করে রাখা আসলে সিজোফ্রেনিয়া রোগীর কোনো চিকিৎসা নয়। যাতে সে ভায়োলেন্ট না থাকে, সে যাতে কারো ক্ষতি করতে না পারে, সে যাতে কাউকে অত্যাচার, ভাঙচুর, মারধর করতে না পারে, সে নিজের ক্ষতি করতে না পারে, অন্যের ক্ষতি করতে না পারে, এজন্যই মূলত তাকে শিকলবন্দি করে রাখা হয়। এটা ঠিক নয়। সাইকিয়াট্রিস্টের তত্ত্বাবধানে একটা নির্দিষ্ট মেয়াদে অ্যান্টিসাইকোটিক দিয়ে এই ধরনের রোগীকে সুস্থ করে তোলা হয়।
পরিসংখ্যান বলছে, প্রতি ১০০ জনে একজন জীবনের কোনো না কোনো পর্যায়ে সিজোফ্রেনিয়ার মতো গুরুতর মানসিক রোগে আক্রান্ত হন। তাই আতঙ্ক না ছড়িয়ে সময় মতো তাদের উপযুক্ত চিকিৎসা নিশ্চিতের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। Omar Faruk Fahim, Medivoice, Dhaka.